আসসালামু আলাইকুম। আজকে আমরা আল হিদায়া প্রথম খণ্ড সম্পর্কে জানব। আল হিদায়া কিসের কিতাব সে বিষয়েও জানব এবং কোথায় পাওয়া যাবে, কিভাবে কিনবেন এ বিষয়ে বলবো। আল হিদায়া মূলত ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত একটি কিতাব যা চার খণ্ডে সমাপ্ত। আজকে আমরা দেখব প্রথম খণ্ড। প্রথম খণ্ডের সূচিপত্র যদি একটু দেখি আমরা। অজুভঙ্গের কারণসমূহ, গোসল, পানি, কুয়ার মশলা, উচ্ছিষ্টা ইত্যাদি, তায়াম্মুম, মোজার উপর মাসহ, হায়েজ ও ইস্তিহাজা, মুস্তাহাজা, নিফাস সম্বন্ধে বিভিন্ন নাজাসাত, তা পবিত্রতা অর্জন, ইন্তিজা। এভাবে আমরা দেখছি সূচিপত্র রয়েছে। এবারে আমরা যদি একটু প্রকাশকের কথাগুলো পড়ি, যে আল হিদায়া হচ্ছে হানাফি মাযহাবের একটি অত্যন্ত নির্ভরযোগ্য প্রসিদ্ধ ফিকহ গ্রন্থ। এটি ইমাম বুরহানুদ্দিন আবুল হাসান ইবন কর্তৃক দ্বাদশ শতাব্দীতে প্রণীত মহামূল্যবান একটি মৌল ইসলামী আইনের মৌলিক গ্রন্থ। তাহলে আমরা বুঝলাম যে এটি হচ্ছে ইসলামী আইনের একটি মৌলিক গ্রন্থ। আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে ফোন করে ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন।